অমর একুশে বইমেলার আজ একাদশ দিন। মেলা ঘিরে এ পর্যন্ত প্রকাশিত বইয়ের সংখ্যা দাঁড়িয়েছে সাড়ে সাতশো। বই কেনার পাশাপাশি বিশেষ আলোচনা অনুষ্ঠানগুলোতেও বাড়ছে অংশগ্রহণ। শাহেদ জাহিদির প্রতিবেদন।
আসছে ফাগুন, তাই সাজছে বইমেলাও। বসন্তবরণ প্রস্তুতি যেন আগে ভাগেই ডেকে এনেছে বই বসন্ত উৎসব। পুরো মেলা প্রাঙ্গণ এখন আগাম বসন্ত বাতাসময়, তাতে চনমনে প্রাণবন্ত ঠক। কেউ মগ্ন সংস্কৃতি আড্ডায়, কেউ বা ডুবে আছেন গ্রন্থ গহীনে। সময় গড়িয়ে চলায় আপন তাড়নাতেই উপস্থিতি বাড়ছে সব বয়সী পাঠকেরই।
গতবারের চেয়ে এবারে ভিন্নতা আছে। আমার মনে হচ্ছে যে এই বছর আমরা যেটা আসছি একটা স্বাধীনতা ভাব আছে, আমরা কথা বলতে পারি, আমাদের ইচ্ছাটা প্রকাশ করতে পারি। আমরা পারতাম না যেটা আগে, এখন পারি। সব তারুণ্যই মানে উচ্ছ্বাস, সব তারুণ্যই মানে পরিবর্তনের ছোঁয়া। আমাদের এখানে আজকে যা দেখা যাচ্ছে বা দেখছি আমরা, সবই তারুণ্যের ফল।
আমি বিশ্ব সাহিত্য কেন্দ্রের বই পড়ছি অনেক। এখানে বিভিন্ন ধরনের বই আমি পড়ছি। ঠাকুমার ঝুলির গল্প পড়েছি, তারপর হুমায়ূন আহমেদের বিভিন্ন গল্প।
বসন্তর ভাবনা তো সবারই থাকে, একটু এক্সক্লুসিভ থাকে, তো দেখা যাচ্ছে ফ্যামিলি নিয়ে থাকে বা আদার্স ফ্রেন্ড সার্কেল বা প্রিয়জন মানে প্রিয় মানুষের সাথেও থাকে, তো ওই রকম মিলিয়ে যদি বইমেলা আসা হয় তো ভালোই। আমার প্রিয় লেখক হচ্ছে আরিফ আজাদ, তো ওনার বই আমার খুব ভালো লাগে। তো ওনার বইগুলো এবার মেলা থেকে আমি মানে ম্যাক্সিমাম বই ওনার, তো ওই বইগুলো কালেক্ট করেছি।
লেখায় রেখায় নিজেকে বুঝে নেয়ার পাশাপাশি কেউ বা উৎসুক শিল্পীর আঁকিবুকিতে নিজেকে দেখে নেয়। পছন্দের বা প্রয়োজনের বই সংগ্রহের পাশাপাশি লেখকের সাথে সংযোগেও ইচ্ছুক অনেকেই। তাই তো মূল মঞ্চের আলোচনায় যোগ দেওয়ার পাশাপাশি লেখক পাঠক ভাবনা বিনিময় আয়োজন নিয়েও বাড়ছে আগ্রহ। এদিকে কবি এ এস এম আব্দুল হালিমের দুটি কাব্যগ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠান হয়ে গেল বাংলা একাডেমির আব্দুল করিম সাহিত্য বিশারদ মিলনায়তনে। মোড়ক উন্মোচন করেন প্রধান উপদেষ্টা কার্যালয়ের মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়া। আলোচনায় অংশ নেন বিশিষ্টজনেরা।
সৃষ্টিশীল মনো মনোবৃত্তি থাকার পরও সেটা বহিঃপ্রকাশ অনেকে করতে পারেননি। Halim sir, S M Abdul Halim এটা বরাবর চর্চা করেছেন। ইনি এর আগে বেশ কয়েকটা বই প্রকাশ করেছেন। আজকে আজকের অনুষ্ঠানে দুটি বইয়ের মোড়ক উন্মোচন হলো। আমি প্রকাশককে অভিনন্দন জানাই। ইনি যে বইটি we revolt, এটার প্রথম পৃষ্ঠায় উল্লেখ করছেন, Ink of Liberty, poems remembering the revolutionary who gave us freedom. অত্যন্ত ভারী কথা এটা। সব কবি কবিতার বইয়ের প্রথম ইয়েতে লিখেন না, লিখতে পারেন না। এস এম আব্দুল হালিম সাহেব সেটা লিখেছেন।
প্রতিদিনই নতুন নতুন বইয়ের মোড়ক উন্মোচন যেন মেলার উৎসবময়তায় যোগ করে চলেছে বাড়তি রং। সব মিলিয়ে বইমেলা মানুষে মানুষে ভাবনা বিনিময়ের উত্তম ক্ষেত্র হয়ে উঠেছে। উর্বর উৎসেরই রূপ নিয়েছে চিন্তা বিকাশের। ভাষা ও সংস্কৃতির অনন্য উৎসব অমর একুশে বইমেলা। বিজ্ঞজনদের ভাষ্য, বহুমত ভিন্নমতের ঠাঁই হলে এ আয়োজন নিশ্চয়ই আরও আলোক উচ্চতায় উন্নীত হবে। অমর একুশে বইমেলা থেকে Shahid Zahidi, B T V news, Dhaka.